মেয়েদের জীবনে যে কষ্টগুলো থাকে তা অনেক সময় অদৃশ্য থেকে যায়, কিন্তু এর গভীরে অনেক বড় কাহিনী লুকিয়ে থাকে। অনেক সময় এই কষ্টগুলো সমাজের প্রত্যাশা, পারিবারিক চাহিদা বা নিজের স্বপ্নের মধ্যে এক অদৃশ্য যুদ্ধ সৃষ্টি করে। অনেক মেয়ের জীবনে একটি বড় চ্যালেঞ্জ হলো তাদের স্বপ্ন এবং পরিবারের প্রত্যাশার মধ্যে ভারসাম্য বজায় রাখা। পরিবারের পক্ষ থেকে বিয়ে, সন্তান জন্মদান এবং সংসার চালানোর দায়িত্বের চাপ থাকে। অন্যদিকে তাদের নিজস্ব স্বপ্ন, শিক্ষা, ক্যারিয়ার বা কিছু বড় লক্ষ্য, এগুলো তারা পূরণ করতে চায়। কিন্তু এসবের মধ্যে অনেক সময় একটি বড় দ্বন্দ্ব দেখা দেয়। কিছু মেয়ে নিজেদের স্বপ্ন ত্যাগ করে পরিবারকে অগ্রাধিকার দেয়, কিন্তু কিছু মেয়ে দুটোই সমানভাবে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করে, যা তাদের মানসিকভাবে অত্যন্ত ক্লান্ত করে তোলে। সমাজে অনেক সময় মেয়েরা এমন পরিস্থিতির সম্মুখীন হন যেখানে তাদের কাজ বা অবদান মূল্যায়িত হয় না, শুধুমাত্র তাদের লিঙ্গের কারণে। শাসক বা পুরুষতান্ত্রিক সমাজে তারা অনেক সময় ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হন। কাজের ক্ষেত্রে, পারিবারিক দায়িত্বে অথবা সমাজে তাদের গ্রহণযোগ্যতা নিয়ে অনেক সময় অবিচার এবং বৈষম্যের শিকার হন। অনেক মেয়ে এসব সমস্যার মধ্য দিয়ে তাদের পক্ষে দাঁড়ানোর চেষ্টা করলেও তা কিছু সময়ে খুব কষ্টকর হয়। অনেক সময় শারীরিক, মানসিক বা যৌন নির্যাতনের সঙ্গে জড়িত থাকে। অনেক মেয়ে পরিবার বা সামাজিক চাপের কারণে বা নির্যাতনের কারণে অকারণ দুঃখ সংকটে পড়েন। এ ধরনের অত্যাচার দীর্ঘ সময় ধরে তাদের উপর মানসিক ক্ষতি সৃষ্টি করে, যার প্রভাব তাদের আত্মবিশ্বাস, সম্পর্ক এবং ভবিষ্যৎ জীবনে পড়ে। এমনকি অনেক সময় এই দুঃখের চিহ্ন তাদের চিরকালীন হয়ে থাকে। অনেক মেয়ে শৈশব থেকে সামাজিক ধারণা, চেহারা, পোশাক বা শখের উপর ভিত্তি করে নিজেদের মূল্যায়ন করে থাকে। যখন তাদের আশা ও স্বপ্ন পরিপূর্ণ হয় না বা তারা জীবনে কোনো বড় বাধার সম্মুখীন হয়, তখন তাদের আত্মবিশ্বাস সংকটে পড়ে। নিজেকে অন্যদের কাছে মাপার চেষ্টা, বিশেষ করে সামাজিক মাধ্যমের কারণে, অনেক সময় তাদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। অনেক মেয়ে এই ধরনের আত্মবিশ্বাসের অভাবের কারণে তাদের জীবন ও লক্ষ্যে এগিয়ে যেতে কষ্ট অনুভব করে। বিয়ে, প্রেম, পরিবার, বন্ধুত্ব এইসব সম্পর্কের চাপ মেয়েদের জীবনে এক নূতন দুঃখ সৃষ্টি করতে পারে। কখনো কখনো মেয়েরা এমন সম্পর্কের মধ্যে পড়ে যেখানে তাদের সত্তা বা চাহিদা উপেক্ষিত হয়। একটি সম্পর্কের মধ্যে অহেতুক দমন, পারিবারিক বা সামাজিক চাপ এবং সম্পর্কের অনিশ্চয়তা তাদের জীবনে অত্যন্ত কষ্টকর হয়ে ওঠে। আর এই সম্পর্কের চাপটি তাদের আত্মবিশ্বাস, মানসিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলতে পারে। এইসব দুঃখ বা কষ্ট কখনো কখনো দীর্ঘমেয়াদী হয়ে ওঠে, কিন্তু কিছু মেয়ে এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠে নিজের জীবনকে নূতনভাবে গড়ে তোলে। এই সংগ্রাম তাদের জীবনের অংশ হয়ে ওঠে এবং তারা নিজের স্বপ্ন এবং সাহসিকতার সঙ্গে এগিয়ে চলে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।